বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই কি যুবক খুন চন্দ্রকোনায়? ইতিমধ্যেই আটক যুবককে তোলা হলো আদালতে। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। 2 দিনের মধ্যেই চন্দ্রকোনা খুনের কিনারা করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ভালোবেসে গৃহবধূর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক, আর তা জানতে পেরেই মহিলা ও তার স্বামী মিলে যুবককে গলায় দড়ি পেঁচিয়ে খুন করল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার চালতাবাদী গ্রামে বৃহস্পতিবার সকালে ধান জমির মধ্য থেকে এলাকার 26 বছরের যুবক ইয়াসিন গাইনের মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের লোক থেকে শুরু করে এলাকাবাসীর সকলেই দাবি তোলেন, গ্রামের তরতাজা ভালো ছেলেটিকে খুন করা হয়েছে। ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল একটি দড়ি, গলায় ছিল ফাঁস লাগানো দাগ। অভিযোগ পেয়ে তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। চন্দ্রকোনা থানার পুলিশ আধিকারিক শুভঙ্কর রায় ও রামজীবনপুর ফাঁড়ির আইসি সৌমিতেন্দু বেরার নেতৃত্বে গঠন করা হয় একটি তদন্ত কমিটি। পুলিশ তদন্তে নেমে জানতে পারে মৃতের মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না। তারপরে সেই মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ পৌঁছে যায় খুনের কিনারায়। পুলিশ সূত্রে খবর, এলাকারই বাসিন্দা গিয়াসউদ্দিন মল্লিক ওরফে বাবন স্ত্রী আসনা বিবির সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে ইয়াসিন, আর সেই ঘটনাতেই খুনের পরিকল্পনা। সমস্ত ঘটনা পুলিশের কাছে।